আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with A I, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সঠিক ব্লগ থিম নির্বাচন এবং ইনস্টলেশন। অর্থাৎ আমরা ওয়ার্ডপ্রেসে যে ব্লগ ওয়েবসাইটটি তৈরি করব, এই ব্লগ ওয়েবসাইট তৈরি করার শুরুতেই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সঠিক একটা ব্লগ থিম নির্বাচন করা। অর্থাৎ আমরা যে সাইটটি তৈরি করব, এই সাইটে যখন আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছি তখন ডিফল্ট আকারে যে কোনো একটি থিম কিন্তু এখানে সেট আপ হয়ে যায়। বাট আপনারা প্রফেশনালি যদি ব্লগিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি সঠিক থিম নির্বাচন করতে হবে। তো সঠিক থিম ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটের জন্য অসংখ্য আপনি পাবেন। যদি ফেসবুকে আপনি সার্চ করেন তাহলে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের ব্যক্তি অনেক ধরনের ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইটের থিম তারা বিজ্ঞাপন দিয়ে সেল করছে বাংলাদেশি টাকায়। সো আপনাদেরকে আমি এই সকল বিষয় দেখাবো না, শুধুমাত্র আমি আপনাদেরকে একটি থিমই সাজেশান করব যে থিমে কাস্টমাইজেশান খুব সহজ এবং user friendly, S E O friendly, responsive এবং মোবাইল ফ্রেন্ডলি। সো এই কয়েকটি বিষয়ের উপরে, অর্থাৎ সঠিক থিমের উপরে কিন্তু আপনার ওয়েবসাইটের গ্রোয়িং হওয়ার ক্ষেত্রে অনেক প্রভাব পড়ে। অর্থাৎ ভিজিটর ধরে রাখা, খুব ইজিতে আপনার সাইটটি ওপেন হওয়া, পেজ স্পিডগুলি ভালো হওয়া, মোবাইল ভার্সনে সুন্দরভাবে দেখতে পাওয়া, সো এই বিষয়গুলি নির্ভর করে। তো এই থিমটি কোনটি, সেটি হচ্ছে জেনারেট প্রেস থিম। গুগলে গিয়ে আপনারা জেনারেট প্রেস ডট কম লিখে সার্চ করলেও জেনারেট প্রেস থিমের এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। এটি কিন্তু অফিসিয়াল একটি থিম। সো এই থিমে আপনি ব্লগ ওয়েবসাইট থেকে শুরু করে সব ধরনের ওয়েবসাইট কিন্তু এখান থেকে টেমপ্লেট নিয়ে সহজেই আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। সো খুব ভালো পারফরমেন্স, আমি আট বছর যাবত এই থিমটি ব্যবহার করছি এবং অফিসিয়ালি আপডেট পাওয়া যায়। এখন কথা হচ্ছে যে এই থিমটির প্রাইস কেমন। সো আমরা যদি অফিসিয়ালি প্রাইসটি চেক দিই, এখান থেকে আমরা এই যে প্রাইসিংয়ে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখুন একটি ওয়েবসাইটের জন্য এখানে প্রতি বছর একশো উনপঞ্চাশ ডলার দিয়ে আপনাকে কিন্তু এই অফিসিয়াল থিমটি পারচেস করতে হবে। সো এটি কিন্তু আমরা এখনও যেহেতু আর্নিংই স্টার্ট করি নাই, এটি কিন্তু অনেকের ক্ষেত্রেই সম্ভব না। সো আপনারা কোথায় থেকে অফিসিয়াল লাইসেন্স কি সহ এই জেনারেট প্রেস থিমটি সংগ্রহ করবেন? প্রথমত অনেক প্রতিষ্ঠান ব্যক্তি রয়েছে, যেমনটি বলেছিলাম ফেসবুকে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। বাট খেয়াল রাখবেন যে এই থিমটি যারা পুরো ফাইলটাই আপনাকে দিয়ে দিতে চাইবে, আনলিমিটেড ওয়েবসাইটে আপনি ব্যবহার করতে পারবেন এই কথাটি বলবে, তাহলে বুঝে যাবেন যে সেটা ডুপ্লিকেট। বাংলাদেশি কম টাকায় শুধুমাত্র যারা লাইসেন্স কি সহ একটি ওয়েবসাইটে একবারই আপনাকে অ্যাক্টিভ করে দিবে, তারাই শুধুমাত্র অরিজিনাল এই থিমটি সেল করে থাকে। তো আপনারা চাইলে গুগলে গিয়ে shop dot Sanaul dot info লিখে এই ওয়েবসাইটটি আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসার পর আপনি এখান থেকে এই যে থিম সেকশন দেখতে পাচ্ছেন, ডাব্লিউপি থিম সেকশন। সো এখানে আসার পর এই যে জেনারেট পেজ দেখতে পাচ্ছেন, বর্তমান দাম রয়েছে চারশো নিরানব্বই টাকা, লাইসেন্স কি সহ অ্যাক্টিভ করে দেওয়া হয়। সো আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা এটি সংগ্রহ করে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে এই লাইসেন্স কি বা যে কারো কাছ থেকে যখনই আপনি কোনো প্রিমিয়াম থিম, সাবস্ক্রিপশান এগুলি আপনার সাইটে অ্যাক্টিভ করে নেবেন, তখন আপনার সাইটে কিন্তু অ্যাডমিন অ্যাক্সেস তাকে দিতে হবে। সো কিভাবে আপনি অ্যাডমিন অ্যাক্সেস দিলে নিরাপদে অ্যাডমিন অ্যাক্সেস দেওয়া হবে, আপনার সাইটটি তারা চাইলেও হ্যাক করতে পারবে না। সো এটার জন্য আপনি যে কাজটি করবেন, জাস্ট আপনার ইউটিউবে গিয়ে নিরাপদে অ্যাডমিন এই ওয়ার্ডটুকু লিখে আপনারা সার্চ করবেন। তাহলে এখান থেকে এই যে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে ডাব্লিউপি সাইটের অ্যাডমিন দিন নিরাপদে। সো এই ভিডিওটি আপনারা দেখে এই নিয়ম অনুসরণ করে যে কাউকেই যদি আপনার সাইটের অ্যাডমিন অ্যাক্সেস দেন, তাহলে সে কোনোভাবে আপনার সাইটটি হ্যাক করে নিয়ে যেতে পারবে না। অলরাইট, তো এই হচ্ছে আপনি কোন থিম নির্বাচন করবেন। পাশাপাশি আপনাদেরকে স্ক্রিনে আমি একটি প্রুফ দেখাই যে এই থিম বর্তমানে ব্যবহার করার ফলে আমার একটি সাইটে শুধুমাত্র আপনাদেরকে আমি আজকের একটি আর্নিং দেখাচ্ছি, লাইভ আর্নিং, যেখানে বারো ডলার বাংলাদেশি সাইট বারো ডলার আর্নিং হয়েছে। এই থিম ব্যবহার করেই কিন্তু আর্নিং হচ্ছে। যারা অনেকেই প্রশ্ন করেন গুগল অ্যাডসেন্স পাওয়া যাবে না এই থিমে বা অন্যান্য অ্যাড নেটওয়ার্ক থেকে আর্নিং করা যাবে না, তাদের জন্য দেখালাম যাতে এই সম্পর্কে আপনার মনে আর কোনো ধরনের প্রশ্ন না জাগে যে এই থিমটি কেন আপনি ব্যবহার করবেন। অলরাইট, এরপর আপনি থিমটি যখন আপনার সাইটে থার্ড পার্টির কেউ অথবা আমাদের মাধ্যমে আপনি অ্যাক্টিভ করে নেবেন, তখন আপনার অ্যাডমিন ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি এখান থেকে এই যে অ্যাপিয়ারেন্স অপশনে যাওয়ার পর এখান থেকে এই যে জেনারেট পেজ লেখা আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনারা দেখতে পাবেন। পাশাপাশি এখান থেকে এই যে থিম সেকশানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এই থিমটি এখান থেকে এই যে দেখুন জেনারেট প্রেস অ্যাক্টিভ এই লেখাটি আপনারা দেখতে পাবেন এবং এটি প্রিমিয়াম অরিজিনাল ফাইল কিনা সেটি কিভাবে চেক করবেন, এই যে অ্যাপিয়ারেন্স থেকে এই যে জেনারেট পেজ দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। আসার পর এই যে এখান থেকে দেখুন আপনার লাইসেন্স কিটি কিন্তু এখানে তারা অ্যাক্টিভ করে হাইড করে দিবে এবং এখান থেকে দেখুন এই যে রিসিভিং প্রিমিয়াম আপডেট এই লেখাটিও আপনারা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে যদি এটি অন করে রাখেন তাহলে আপনি সরাসরি অফিসিয়াল যে সকল আপডেট আসবে এই থিমে সেটি আপনারা পেয়ে যাবেন। সো আপাতত এটিকে আমরা অফ রাখবো। পাশাপাশি মডিউল সেকশানে নিচের দিকে আসলে এখান থেকে জেনারেট প্রেস প্রিমিয়াম থিমের যতগুলি ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচার এখানে দেখুন আনলক পাবেন, অর্থাৎ অ্যাক্টিভ করার অপশন পাবেন। যদি এটি প্রিমিয়াম না হয়, অরিজিনাল না হয়, তাহলে কিন্তু এগুলি অ্যাক্টিভ অপশন আসবে না। এগুলি প্রিমিয়াম বা প্রো ভার্সন এই ধরনের অনেকগুলিতেই মেসেজ দেখাবে। সো এটি হচ্ছে আপনার ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য সঠিক থিম এবং এভাবে আপনারা থিমটিকে অ্যাক্টিভ আপনার ওয়েবসাইটে করে নেবেন।